যখন কোনো মানুষের সময় খারাপ যায়, কেউ কি থাকে তার পাশে? প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি, সেই কামনা করি। আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমাদের কথা তো কখনোই ভুলবো না। তো তোমরা কেমন আছো? আল্লাহ পাক তোমাদেরকে অনেক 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 ভালো রাখুক, হেফাজতে রাখুক, দোয়া করি। আর কবুতর যেহেতু আছে, কবুতরকে তো খাবার দিতেই হবে, এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। তো প্রতিদিন যদি আমি কবুতরকে না খাবার দিই তাহলে আমার কবুতরগুলোর কি হবে বলো তো? তাই আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা গল্প বলতে। বলো আমার কথাটা তোমরা শুনতে রাজি আছো কিনা? তো শোনো তাহলে মন দিয়ে। একজন স্ত্রী তার স্বামীর সব দোষ লুকিয়ে রাখতে পারে, পারে কিনা বলো? কিন্তু একজন স্বামী তা কখনোই পারে না। আমার জানা মতে পারে না। তোমার জানা মতে কি পারে? একজন স্ত্রী তার স্বামীর সব সময় সবচেয়ে দামি হয়ে থাকে। একজন স্ত্রীর কাছে তার স্বামী আর কি দামি, সেটা বলতে চাইছি আমি। কিন্তু একজন স্বামীর কাছে কি তার স্ত্রী সবসময় দামি হয়? আমার মনে হয় হয় না। দাসীবাদী মনে করে স্বামী স্ত্রীকে। একটা মেয়ে নিজের বাবা মা, ভাই বোন, আপনজনকে ছেড়ে স্বামীর বুকে সুখের খোঁজে চলে আসে, আসে কিনা বলো? কিন্তু ভাইয়ারা, তোমরা যদি সেই সুখটা আপুদেরকে না দাও তাহলে কিভাবে হবে বলো? আপুদেরকে তো বুঝতে হবে, না বুঝলে তো হবে না। কারণ আমরা মেয়েরা কোথায় যাব বলো? তোমাদের বুকেই তো আমাদের ঠাঁই। কিন্তু একজন স্বামী তার স্ত্রীকে সুখে রাখে, তাকে একটু বোঝে, এমনটাই আমরা চাই। তোমরা প্লিজ আমাদেরকে, আমার আপুদেরকে, সবাইকে সবাই ভালোবাসবে। দেখো, আল্লাহর রহমতে এবং আল্লাহর দয়ায় আল্লাহর দেওয়া সেরা উপহার আমি পেয়েছি তোমাদের ভাইয়াকে। তো সেই মানুষটা খুবই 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 ভালো। তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমি একটা মানুষ পেয়েছি এমন, যে আমার হাজবেন্ড আমাকে বুঝে, আমার স্বামী আমাকে বোঝে, আমাকে খুব ভালোবাসে, আমার কথাকে সে সম্মান দেয়। এটাই আমার কাছে অনেক কিছু। আর আমিও তার কথাকে সম্মান দিই। আমি সব সময় বলি, আপুরা তোমরাও ভাইয়াদেরকে বোঝো, বোঝার চেষ্টা করো। যতটা ভাইয়াদের সামর্থ্য তার ভেতরে তোমরা বোঝার চেষ্টা করো, সেটা তোমরা চলতে চেষ্টা করো। সামর্থ্যর বাহিরে কোনো কিছু চেয়েও না। আর ভাইয়ারা, তোমাদের যতটা সামর্থ্য আপুদেরকে এনে দেওয়ার চেষ্টা করো। কারণ হচ্ছে স্ত্রীকে খুশি রাখা তোমাদের দায়িত্ব। আমরা দেখো বাবা মায়ের ঘর ছেড়ে তোমাদের কাছে চলে আসি। আমি আজকে রান্না করতেছি কি খিচুড়ি, শুধু ডালে চালে মিশিয়ে হাবিজাবি একটা খিচুড়ি রান্না করতেছি। তারপরে আর কি করার, মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, আমাদের তো খেয়ে বাঁচতে হবে। আর আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এতটা দিয়েছে, আমি এতটা খেতে পারতেছি, এটাই তো আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
আমার কখনোই কোনো কথা কোনো ইয়ে নেই, আমার মনে কোনো বাধা নেই। আমি আলহামদুলিল্লাহ স্বামীর কাছে যতটা পেয়েছি, এটা আমার মনের কথা, আমার দিলের কথা, এটা কিন্তু বাইরের কোনো কথা না। আমি কোনো লোক দেখানো কথাও বলছি না, আমি বলতেছি আমার মনের কথাটা। আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে সবসময়। আমি যা খাই, যা পড়ি, আমার যা আছে, যতটুকু আছে, যাই আছে, আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এতটা দিয়েছে, খুশি হয়ে দিয়েছে। তো অনেকেরই তো অনেক মানে এতটুকু থাকে না, কতজনের তো কপালে ভাতটাও ঠিকঠাক জোটে না। আমি তাই ভাবি যে না, যাই হোক, আমাকে আল্লাহ পাক যতটা দিয়েছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আর শুকরিয়া আদায় করলে আল্লাহ আরো খুশি হয়, আরো দেবে। এই তো মা ছেলে মিলে এই তো খিচুড়ি খেয়ে নিলাম। তো আগে ভিডিও করা হয়নি, কারণ খেয়ে ফেলছি, ক্ষুধা লাগছে, একটু দেরি হয়ে গেছিলো আদিলের জন্য। এই তো এখন রাত্রিবেলাতে একটু পিঠা বানাইছিলাম, ডিম পিঠা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর আমাদের জন্য দোয়া করে দেবে, আমার এই ছোট্ট পরিবারের জন্য।